বাড়িতে কেউ আছে গো? বাড়িতে কেউ আছে? হ্যাঁ, বাড়িতে আপনারা কেউ আসুন না গেছেন গা বাড়িতে? কি করুন আপনারা? হ্যাঁ, বাড়ির মধ্যে কি করুন?
আমরা বাড়িতে আছি, ঘুমাই ঘুমাই।
চুরি করুন নাকি? হ্যাঁ, ঘুমায়।
হ্যাঁ,
আপনি দেখা রে এলেছুন?
ঘুমাইতে উঠতে আইলাম,
হ্যাঁ, জোরে জোরে।
ঘুমাইতে উঠতে আইছি।
ঘুমে তুইটেছ? কয়টা বাজে অত আগে ঘুমে তুইটা বছর? তুমি প্রতিদিন কি এই টাইমে উঠো?
হ্যাঁ,
খেলে গিয়া
দরকার আছে না রে টেন্টের।
কি দরকার?
দশটা বাজে। রান্না বাড়া করি, রান্না বাড়া করি, এই যে পরে যাই কেন?
হ্যাঁ, কি দরকার কইবা তো? রান্না বাড়া করি বাইরে যাইবা?
হ্যাঁ, বাইরে যাই আমি।
আয়ো তো এক মিনিট, তোমার লোক কথা কই।
না
আয়ো আয়ো আয়ো, তুমি যখন বাইরে ঘরে যাইবা আয়ো বাইরে, এই যে এই যে বাইরে আয়ো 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 বাইরে ঘরে আয়ো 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 আয়ো। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে আমার আম্মা যান বাইরে ঘরে আইছে। কিছু বলো, কিছু বলো, কিছু বলো, কি কইবা?
যা।
না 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 না, দাঁড়াও। এই যে আমার আম্মা যান, আম্মা যান, আম্মা যান তো চিনুন আপনারা সবাই, খালি আম্মা যান রে দেন। এইটা হইতাছে আমার আম্মা যান, আমার লাগিয়া নিজের জানটা বন্ত দেলা, এটার নাম হইতাছে আম্মা যান। তো আপনারা যারা যারা আম্মা জান রে লইয়া ভিডিও করুন, আমরা দেখি, কিন্তু আমরা সবসময় পারি না, কাজ কাম করি, কাজের ব্যস্ততায় একটা একটা ভিডিও বানাই। আর অনেক বন্ধুরা বলেন আমরা সাপোর্ট করতাম, আমাদের চোখের সামনে সাপোর্ট পড়লে আর আমার তেইশ হাজার ফলোয়ার সবাইকে আমি সাপোর্ট করি এবং সর্বদা সবসময় সবাইকে আমি সাপোর্ট করার চেষ্টা করি। তো ধন্যবাদ, আশা করি ভালো লাগছেন। আর এটা হইতেছে আমার গরিবের বাড়ি, এই যে ভাঙা বাড়ি। আপনারা সবাই খালি বলেন যে আমরা সেলিব্রিটি সেলিব্রিটি, এই দেখুন আমাদের বাড়ি। কি বাড়ি দেখবা না যা, আমি আপনার বাড়ি দেয় আমার যা দেখুন না যা আমার বাড়ি। এই দেখুন টিনের ঘর, এই যে বেড়া নিচে গা সিরা, এই যে এই সিরা বাড়ির মধ্যে আমি তাই। এই দেখুন কি একটা পরিবেশ। এই যে ভাঙা ঘর, এই যে শাল নাইগা ভাঙা ঘর, আমরা ভাঙা ঘর লইয়া চলি। এই দেখেন মানুষে বাউন্ডারির বেড়া দেয় কিদ্দা, বলেন বন্ধুরা, আমরা বাউন্ডারি বেড়া দিছি কিদ্দা। তো বন্ধুরা, আমি খুব সুখে আছি, খুব শান্তিতে আছি সবাইকে নিয়ে। আপনারাও ভালো থাকেন। আর শুনি যে ভালো ভালো সেলিব্রিটিরা ভালো ভালো ভিডিও করে। তো আমার এটা কিন্তু সরকারি জায়গা, যারা আমার ভিডিওটা দেখতেছেন এই জায়গাগুলা সরকারি। তো আমরা সবাই তো আর না, মানে যাদের জায়গা সম্পদ নাই তারা সরকারি। আমরা অনেক চেষ্টা করছি, সরকারে ঘর দিতেছে, অনেক চেয়ারম্যান মেম্বাররা সুপারিশ করছি, কিন্তু সবাই সুপারিশ করলে তো আর সব জায়গায় কাজ হয় না। চেয়ারম্যান মেম্বাররা যদি কাজও করে, কিন্তু আমাদের উপজেলার কিছু কর্মকর্তা আছে, তারা আপনার আমাদের ফাইল ফাইলে মানে দানা দামা চাফা মাইরা তো দে। তো দেখেন আমার মতো লোকে কি একটা বাড়ির উদ্দেশ্য কি পাওয়া যায়, এটাও কিন্তু সরকারি জায়গা, ইচ্ছা করলে এনে একটা ঘর দেওয়া যায়। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সকল বন্ধু এবং ভাই বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। এটারই আপনাদের কাছে আমার দাবি, আর কোনো দাবি থাকবো না। আমি এই পর্যন্ত কোনো ভাই বন্ধুরা আমি রিকোয়েস্ট করি নাই। এই দেখেন এন আরেকটা ঘটনা আছে, এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা হইতাছে শ্মশান। তো শ্মশান আমি এখানেও যাচ্ছি, আমার কি বাড়িটা সরকারি জায়গা আমি দেখাইতেছি আপনারা সবাই রে, যে দেখেন আমি কি একটা অবস্থার মধ্যে আছি। সবাই তো বলে আমি সেলিব্রিটি হয়ে গেছি, তো আমি সেলিব্রিটি না, কিন্তু আমি সেলিব্রিটি হইবার জন্য টিকটকে আসি নাই, আর আপনাদের কাছে এটা বলার জন্য আসি নাই। কিন্তু কিছু মানুষ আমাকে বলে ভাইজান আপনি কই তাহেন, এই দেন আমার পরিবেশ, এইটা সরকারি জায়গা, এই এখন আইছি আমি শ্মশান, এইটা শ্মশানের জায়গা। তো আমি দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন। এই যে শ্মশানের আমাদের অনেক জায়গা বর্ষাতে পানি থাকে, আর বর্ষা যখন জায়গা তখন শুকিয়ে যায়। তো দেখেন বন্ধুরা, আর সবাই আমাকে লাইক কপিলিং শেয়ার রিপোস্ট করে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যে কোনো সেলিব্রিটি আমার বিষয়টা শুনে, তো আপনারা সবাই এখন আছেন শ্মশানে, আমাদের মহা শ্মশানঘাট, যেখানে আমাদের মৃত্যু হইলে তারপরে দা এখানে চিতা সাজা, এখানে মা কালীর মন্দির ঠিক করতেছে, আর এখানে মা মহামায়ার গাছ আছে, বট গাছ, আমাদের বাপ চাচারা লাগাইছে, দাদারা মিল্লা লাগাইছে, এখন তো মনে করুন যে অনেক বড় হয়ে গেছে। তো আপনারা দেখেন যে আমরা তো একদিন চলে যাব, কিন্তু এরকম পরিবেশে আমি আছি, আমার ভাঙা বাড়ি, এত সুন্দর সরকারি জায়গা থাকতে, সরকারি ঘর থাকতে, আমাদের এলাকার মধ্যে সেরকম ঘর হয় নাই। সরকারি জায়গা আছে অনেক, কিন্তু মানুষ যা শক্তি আছে তারাই ঘর পাইতেছে। তো আমি সেরকম কিছু বলবো না। আমি আমার তেইশ হাজার ফ্যান ফলোয়ার ভাই বন্ধুদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা ভিডিওগুলা বেশি বেশি রিপোস্ট করবেন আর একজন আরেকজনের কাছে পৌঁছায় দিবেন। আমি এটাই চাই, আমার ভাঙা ঘর, ভাঙা বাড়ি, সব কিছুই ভাঙা, আমার জীবনটাও ভাঙা। তো আমি আছি খুব কষ্টে, এটা মানে সবার কাছে বলা যায় না, মানে কিছু কিছু বিষয় আছে বলা যায় না। আমি কিছুদিন আগে একটা ভিডিও চাচ্ছিলাম টিকটকে, যে কিছু কিছু কথা আছে মানুষকে শেয়ার করা যায় না, তো আমারও কিছু কিছু কথা আছে মানুষকে শেয়ার করা যায় না। আমাদের সবুজ ভাই, আমাগো কিশোরগঞ্জ জেলার মধ্যে সেলিব্রিটি সবুজ ভাই, তো সবুজ ভাইয়ের এলাকার মধ্যে শখ কইরা অনেক আগে বিয়া করছিলাম, তো আমি বিবাহিত জীবনেও অনেক কষ্ট পাইছি, কিন্তু একজন পাগল মানুষ পাইছি। এই পাগল লইয়া দিন কাটাইতেছি, কিন্তু পাগলে আমার অনলাইন পছন্দ করে না। তো আমি আপনাদেরকে দেখাইতেছি যে পাগল তো আমাকে চাই না, আমি তো সবাইকেই চাই। এই দেন আমি আমার বাড়িতে চলে আসি, এটা সরকারি জায়গা, আমরা শ্মশানের আন্ডারে আছে অনেক। তো আপনারা সবাই দেখবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে বন্ধুদের দেওয়ার সুযোগ করে দেন। আপনাদের কাছে আমার দৃষ্টি আকর্ষণ করে এটাই বলছি, আর কিছু না। এই যে সামনে রাস্তা আছে, অনেক কিছু আছে। এটা আমার ভাঙা বাড়ি, ভাঙা দেউরি। আমি আপনাদেরকে সবাইকে দেখাইছি, আবার দেখাই সুন্দর করে আমরা কি পরিবেশে আছি। বড় বড় সেলিব্রিটিরা দিয়ে একটা ভিডিও বানায় ভাইরাল হয়ে জায়গা। তো আমরা তো ভাইরাল হওয়ার লাগে আমরা টিকটকও চালাই না, ফেসবুকও চালাই না, ইউটিউবও চালাই না। আমরা চালাই মনের আবেগ দ্বারা একজনের কাছে দৈরা দেওয়ার জন্য। তো আমি ঝামেলার মধ্যে তার কারণে আমি কিছুদিন ভিডিও বন্ধুদের কাছে সাপোর্ট করতে পারি নাই, তার জন্য ভিডিওটা আমি অনেক বড় করে করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কপি লিঙ্ক রিপোস্ট করে পাশে থাকবেন। আর আমাদের জায়গাটা দেখেন, এটা সরকারি জায়গা আছে, কিছু কিছু আছে মালিকানা, এটা দেখেন আপনি। সামনে রাস্তা, গাড়ি যাবে, এমন রাস্তা, এখানেও কাজ চলতেছে। তো আমিও কাজ করি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি নতুন একটা পরিবার, আমি নতুন একটা ভাবে সংসার নিয়ে চলতেছি এবং আগে যা করছি তাই করতেছি। আর অনেক বন্ধুরা আমাকে চিনে যে আমি কি কাজ করি, সেটাও আমারে জানে। এই কাজ করে আমি আমার তিনটা পোলাপান আছে, তাদেরকে নিয়ে আমি ডাইল ভাত যেটি খাই খাইতেছি, একটু রাগ জিদ যেটি করুক আমি সব কিছুই মিলাই আমি এটা চলতেছি। তো আপনারা সবাই একটু সহযোগিতার হাত বাড়ায়া, কেউই তো আর টিয়া পয়সা দিয়ে সহযোগিতা করে না আজকাল, আবার অনেকে করেও, কিন্তু ভাই আমি সহযোগিতা চাই, কিন্তু কীরকম এই ভিডিওটা বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে পর্যন্ত যে যায়, মানে আমি এটা চাই, যদি যাই তাইলে সে দেখতে পারবো তার এলাকা কিশোরগঞ্জ জেলার মধ্যে কতগুলা ভূমিহীন এখনো আছে, কতগুলা ঘর ছাড়া মানুষ এখনো আছে, এবং যার ঘর বাড়ি আছে তারে ঘর বাড়ি দেলা কিছু টিয়ার লুবে। তো কিছু টিয়ার লুবে যদি ঘর বাড়ি দেলা, তা আপনারা এটা কি মনে করেন আমার টিকটক বা ফেসবুক ইউটিউব বন্ধুরা, এটা কি সম্ভব?
যদি সম্ভব না হয়, এই যে আমার মা সারাদিন পরিশ্রম করে, সারাদিন পরিশ্রম কইরাও এরপরে আমার লাগে অনেক কিছু খাটে, আমার পাক শাক করে, মানে আমার শরীরে দেখশন করে, স্কুলে লয়ে যা আনে, আরও অনেক কিছু। তো আশা করি সব বন্ধুরাই ভালোবাসছেন আমারে এবং অনেক কথা বইলালছি। তো আপনারা সবাই ভালো থাকবেন এই দোয়া করি, আর মানুষকে সহযোগিতার হাত বাড়ায় দেন এটাও জানি। তো আপনারা ভিডিওটা দেখেন যে আমার মতো একজন ব্যক্তি বাংলাদেশের ভিতরে কি ভূমিহীন থাকে নাকি। শুধু আমি না, আমাদের কটিয়াদি কিশোরগঞ্জ জেলার মধ্যে আমি অনেকগুলা মানুষ দেখাইতে পারবো যে যাদের জায়গা আছে তাদেরকেও ভূমিহীন বানাইছে। এরপরে তো যারা আর জায়গা নাই তারাও অনেকে ভূমিহীনের একটা ঘর পাইছে না, আবার কিছু মানুষে পাইছে, কিন্তু সবাই তো আর পায় নাই। কিন্তু বাংলাদেশ সরকার বলতেছে যে সব দিকের মানুষেরই ঘর দিলছে। অনেক কিছু সুটুর সুটটা বদমাস যে কিছু রাখছে, এই বদমাসটি এত মনে যে একটা ভূমিহীনের এ আইলে টিয়া সাহেব হয়ে থাকবো মেলা, না হইলে কইব রাখছি ফাইল থুয়ে যায়নি। এই যে ফাইল থইছে বছরের পর বছর জায়গা ফাইল, একটা মানুষ বাঁচে কয় বছর? একটা জিনিস যদি একজন আবেদন করে তো মানুষটা বাঁচে কয় বছর? তো আমি দৃষ্টি আকর্ষণ করে বলতাছি, আমার ফেসবুক আর ইউটিউব নাই, সব বন্ধুরারে সব বন্ধুরারে বলতাছি যে আমি আরেকটা কথা বলবো সরাসরি, যদি আপনাদের সময় থাকে তাহলে শুনেন, আমার মার সাথে আপনাদেরকে কথা বলে দেব। তো মা কই আছো? এক মিনিট এমনি মা
আরে কি কর,
আয়ো আয়ো আয়ো, এক মিনিট এক মিনিট কয়ে যাই বাগা। তুমি আজকা ভূমিহীন সার্টিফিকেট জন্ম দিছ কত, জমা দিছ কয় বছর হইব?
তিন বছর
সুন্দর রাখো বাইরে,
তিন বছর হয়েছে, দুইবার জমা দিছি।
দুইবার জমা দিলছ, তারপরেও ঘর পাইছ না।
হুম, না
তো তোমার এই পরিবেশে যে তাও তোমার ডর হলে না রাইতে?
ডরাইলে কি হইব,
হ্যাঁ, তুমি চেয়ারম্যান মেম্বারের দ্বারা গেছো,
ডরাইলে গেছি বেকানো।
বাধাটা কি টিনু স্যারের আনো দেয় নাকি?
হুম,
হ্যাঁ।
হ্যাঁ।